এই গাড়িটার ব্যাকডালা পাওয়ারে খুলবে, হিউজ স্পেস দেখেন, এই যে জয়েন্টগুলো দেখেন, 100% জাপানি কালারে পাবে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা অপশন দেখেন 100% জাপানি কালারে পাবে। এই গাড়িটা এখন পর্যন্ত 1 ইঞ্চি জায়গা কোথাও টাচ আপ হয় নাই বাংলাদেশে।
একদম আনটাচ।
একটা নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা সমান কথা।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি তো অনেক ভালো বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249-251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত বাবু ভাই।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা বাঘের বাচ্চা নিয়ে আসছি বাবু ভাই, অনেক সুন্দর গাড়ি।
অনেক সুন্দর গাড়ি।
এটাতে ব্যাংক লোন পসিবল, যে কোনো ভাই যদি চায় ব্যাংক লোন করে দিতে, আমি এই গাড়িটা ব্যাংক লোন করে দিতে পারবো। 2017 মডেলের Honda Crv, 2019-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি, সানরুফ মনরুফ সহ একদম ফুল লোডেড গাড়ি। 2017 মডেলের গাড়ি, অসাধারণ একটা কালারের গাড়ি। এই গাড়িতে আলাদাভাবে কিছু দেখাবো না বাবু ভাই, এই গাড়িটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে। এই গাড়িটা 19-এর রেজিস্ট্রেশন হয়েছে, মাইলেজ একবারে লিমিটেড, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, পার্কিং সেন্সর সহ। এই গাড়িতে ফিউচার কি বলবো আমি, এটা বলার কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন হেডলাইট দুইটা দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে। হুন্ডার লোগো সহ গ্রিলটা দেখেন, 17 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অসাধারণ একটা গাড়ি। মানে এই গাড়িটা কিনা আর একটা রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ি কিনা সেম কথা, একই কথা হবে।
একদম সেম।
এই যে দেখেন হুন্ডার লোগো, নাম্বার প্লেট, স্টিকার, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা অপশন গাড়ির সাথে অরিজিনাল পাবে।
ওকে,
চারটা এলোরুম দেখেন, অরিজিনাল জাপানি এলোরুম, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন, পাদানি সহ ইনস্টল করা আছে, ফুল বডি কিট দেখেন, জাপানি বডি কিট সহ, অসাধারণ একটা গাড়ি।
জি, ওকে,
প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডের মধ্যে কাঠ কালারের উডেনটা দেখেন, অসাধারণ গর্জিয়াস একটা অপশন।
জি,
এই যে প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, চমৎকার একটা গাড়ি, দেখার মতো বাঘের বাচ্চা বলি, চমৎকার একটা গাড়ি, ফুল লোডেড গাড়ি, যা আছে সম্পূর্ণ জাপানি কন্ডিশনে পাবে।
দেখার মতো গাড়ি ভাই, একদম ফুল লোডেড।
প্রত্যেকটা অপশন দেখেন, আমরেস্ট কাপ হোল্ডার সহ অসাধারণ একটা গাড়ি, সানরুফ মুন্ডুপ সহ,
ওকে, 5 সিটের গাড়ি।
টোটাল 5 সিটের গাড়ি, সানরুফ মুন্ডুপ সহ।
আচ্ছা,
ব্যাক সাইডেও কন্ডিশন একই আছে। এই যে দেখেন প্রত্যেকটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, চমৎকার স্মার্টনেস একটা স্পয়লার পাবে।
জি,
ব্যাকডালা পাওয়ার, Honda Crv ব্যাকডালা পাওয়ারে, এই গাড়িটার ব্যাকডালা পাওয়ারে খুলবে।
হিউজ স্পেস দেখেন, এই যে জয়েন্টগুলো দেখেন, 100% জাপানি কালারে পাবে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা অপশন দেখেন 100% জাপানি কালারে পাবে এই গাড়িটা। এখন পর্যন্ত 1 ইঞ্চি জায়গা কোথাও টাচ আপ হয় নাই বাংলাদেশে।
একদম আনটাচ,
একটা নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা সমান কথা হবে, একদম আনটাচ।
একদম আনটাচ।
এই যে দেখেন, স্পেয়ার টায়ার ইউজই হয় না এখন পর্যন্ত, এরকম একটা কন্ডিশনে আছে এই গাড়িটা।
জি
এই গাড়িটা 17 মডেলের হওয়াতে বাবু ভাই এটা ব্যাংক লোন করা পসিবল।
আচ্ছা,
এই যে দেখেন বাবু ভাই, রাইট সাইডে একই কন্ডিশনে আছে, অরিজিনাল গেটআপে অরিজিনাল কালারেই আছে। প্রত্যেকটা এলোরিম জাপানি, প্রত্যেকটা টায়ারই অলমোস্ট নতুন, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। ছাদে দেখেন দুইটা রূপবার, চমৎকার একটা স্মার্টনেস, গাড়িটা সৌন্দর্যই বাড়াইছে এই জায়গায়।
জি
এই যে প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের একটা গাড়ি। এই যে প্রত্যেকটা switch active, steering coach controller সহ।
জি
ড্যাশবোর্ডটা দেখেন,
ওকে,
অসাধারণ একটা গাড়ি পাবে,
একদম অসাধারণ ভাই, এবং 25।
চমৎকার একটা গাড়ি পাবে। সিট পাওয়ার, এই যে দেখেন সিট পাওয়ার।
চলেন আবার ইঞ্জিনে দেখি।
এই যে দেখেন বাবু ভাই, বনাটের জুড়ি হিট প্রুফ, একদম অরিজিনাল জাপানি কন্ডিশন, জাপানি কালারে আছে। 1500 সিসি, এটা কিন্তু turbo engine, 1500 CC turbo engine.
turbo engine,
এই গাড়ি রানিংয়ে অ্যাক্সেলেটার দিলে 3000 সিসির মতো ভাগবে গাড়ি।
পাওয়ারটা বেশি।
অসাধারণ একটা গাড়ি।
মডেলটা আবার বলে দেন ভাই।
এই গাড়ি হুন্ডা সিআরবির মডেল হচ্ছে 2017 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল কন্ডিশনেরই পাবে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবে এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস চাচ্ছি বাবু ভাই আমি 46,50,000 টাকা Asking price.
এটা আস্কিং প্রাইস।
আর এই গাড়িটা যে ভাই নিবে, উনি যদি চায় ব্যাংক লোন করে নিতে, এই গাড়িতে পসিবল, আমি ব্যাংক লোন করে দিতে পারবো,
আচ্ছা, ব্যাংক লোনের সুবিধাটা আছে।
ব্যাংক লোনের সুবিধা আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।